শালবনী যাওয়ার আগে ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ড থেকে মুখ্যমন্ত্রী বলেন, গভর্নরকে দেখতে গিয়েছিলাম, আজ প্রোগ্রামে যাচ্ছি, কাল ফিরে আসব। প্রসঙ্গত, আজ দুপুর সাড়ে বারোটা নাগাদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ড থেকে হেলিকপ্টারে করে শালবনীর উদ্দেশ্যে রওনা দেন। শালবনীতে দুটি আটশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন তাপবিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন করবেন তিনি। জিন্দাল গোষ্ঠীর শীর্ষ কর্তারা উপস্থিত থাকবেন সেখানে। উল্লেখ্য, শালবনীতে জোড়া তাপবিদ্যুৎ কেন্দ্রে উদ্বোধনের আগেই হাওড়া ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ড থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, অসুস্থ গভর্নরকে দেখে এসে মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তিনি।
দিদি।
দাঁড়াবো,
দিদি, না না,
সবাই বাড়িতে ফিরিয়ে
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, পরে কথা বলছি, এসে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে।
আমি কথা তোমায় করছি না। I want that clean, we need two hours. ডিএমকে বলে দাও তাহলে আমি আজকেই সারাবো। আবার কালকে আমি বাংলা আজকে গভর্নর সাহেবকে দেখতে গেছিলাম, উনি হঠাৎ করে ভর্তি হয়েছেন, ওনার শরীরটা খারাপ। যাই হোক, আমি দেখে এলাম। এখন তো মেদিনীপুরে যাচ্ছি, প্রোগ্রাম আছে আজকে, কালকে কালকে আমি প্রোগ্রাম করে আবার ফিরে আসবো। সবাই ভালো থাকবে। দেরি হয়ে গেছে।